Welcome back to my channel Sona Sakshi's all in one. আবার একটা নতুন ভিডিও নিয়ে চলে এসেছি তোমাদের সামনে। তো হচ্ছে গিয়ে মানে আজকে তোমাদের সাথে একটু বক বক করবো, কেউ ভিডিওটা স্কিপ করবে না, পুরো ভিডিওটা দেখবে। তো মানে মাকে বলছিলাম তোমাদের কয়দিন ধরে যে মাকে একটু মানে ডক্টরের কাছে নিয়ে যাওয়ার চেষ্টা করছি আমরা, তো সেটারই চেষ্টা করছিলাম। আজকেও না সারাদিন মানে এটা করতে করতেই কেটে গেছে, প্রায় নায় নায় করে একশো বার মতন ফোন করে ফেলেছি। মানে কোথায় ফোন করেছি সেটা তোমাদের একটু বাদেই বলছি। তো কি বলবো আর কি, মার জন্য অনেকটাই চেষ্টা করছি, তোমরা তো জানো, তার মধ্যে আমি রোজ দিন ভিডিও দিতেও পারি না তোমাদেরকে, হ্যাঁ হয়তো এই জন্য তোমাদের মানে ভালো লাগে না, যাই হোক। কিন্তু প্লিজ আমার ভিডিওটা সকলে একটু দেখো, তাহলেই বুঝতে পারবে। যাই হোক, মানে মার যে প্রবলেমটা হচ্ছে, মানে প্রচণ্ড পরিমাণে ব্যথাটা বেড়ে গেছে, আর কি বলবো, পায়ের যে যন্ত্রণা সেটা ছটফট করছে, পেটে ব্যথা, মানে পেটের এক সাইডটা না অনেকটা পরিমাণে উঁচু হয়ে গেছে। আমি জানি না মার পেটের ভেতর কি হয়ে রয়েছে, ভগবানই জানে। তো যাই হোক, আজকে মানে খাইয়ে দাইয়ে ঘুম পাড়িয়ে দিয়েছি। এখন রাত প্রায় একটা বাজে, কি বলবো, এত রাতেই তোমাদের সামনে মানে কথা বলার জন্য আমি আসলাম। আর তার মধ্যে হচ্ছে গিয়ে যেহেতু সারাদিনটা কাজ করে কেটে যায়, রাত্রিবেলা এসে এই ঘরে অনেক কাজ ছিল, মাকে ওষুধ টষুধ দিয়ে এসেছি, অনেকক্ষণ আগে ওষুধ খাওয়ানো হয়ে গেছে। আজকে একটু এগরোল বানিয়েছিলাম, তো মানে কি বলবো, মা কালকে খেতে চেয়েছিল, তো সেই জন্য তোমার হচ্ছে আজকে বানিয়ে দিয়েছি, কালকে সম্ভব হয়নি। আর তার মধ্যে কি বলবো তোমাদেরকে, আজ এত রা মানে রাত হয়ে গেছে, রাত্রিবেলায় আসতে হলো। দেখো আমার চোখগুলো ফুলে ফুলে গেছে। হ্যাঁ মানে যেমন সব দিকে আমার প্রবলেম ফেস করতে হচ্ছে। এর আগে তো ফেসবুকটা ওরকম হয়ে গেল, এখন ভালো করে ফলোয়ার্সও বাড়ছে না। মানে একটা জিনিস যখন ক্ষতি হয়, তারপরে যদি কোনো রকম আর একটা জিনিস চালু করতে হয়, সেটার জন্য অনেক অনেক কষ্ট করতে হয়, জানো তো। সেটা মানে নিমেষের মধ্যে হয়ে গেছিলো, তো এই জন্য বুঝতে পারিনি। এটা করতে আমার খুবই কষ্ট হচ্ছে, মানে নতুন ফেসবুকটা। আর যাই হোক, তারপরে তোমার হচ্ছে গিয়ে মানে যেটা বলছিলাম, মাকে ডক্টরের কাছে দেখানোর জন্য অনেক চেষ্টা করছি। তো এখানে তো কোনো ডক্টর নেই, তোমাদেরকে তো এর আগেও বলেছি। কল্যাণী এমস সকলে হয়তো শুনেছো এর নামে। তো হচ্ছে এমসে আমি চেষ্টা করেছি অনেক, মানে গুগল থেকে সার্চ টার্চ করে যে মার যে ডক্টরটা রয়েছে, মাকে যেই ডাক্তারটা দেখবে সে মানে তারা সেখানে সেটা চালু আছে কিনা সেই ট্রিটমেন্টটা। তো দেখি, জানি না এখন আপাতত যতক্ষণ না না পৌঁছাবো। আজকে যাওয়ার কথা ছিল, বাট আজকে যাইনি। অনেকবার ফোন করেছি, প্রায় দু সপ্তাহ ধরে ফোন করছি, ওরা রিসিভ করছে না। এখন নাকি শুনেছি মানে ফেসিলিটি খুব ভালো হয়েছে, মানে ওখানকার ব্যবস্থাও খুব ভালো। অনেকেই শুনেছি, আমাদের পাশের বাড়িও একটা জেঠিমা গেছিলেন, তার হাজব্যান্ডকে নিয়ে ভর্তি রেখেছিলাম প্রায় এক সপ্তাহ মতন।
সেই জন্যই মানে মাকে চেষ্টা করছি যদি নিয়ে যেতে পারি, জানি না যেতে পারবো কি না, মানে বা আদৌ ওই ট্রিটমেন্ট হয় কি না, কোথাও তো হয় না। ভাবো ব্যাঙ্গালোরে যেখানে তোমার হচ্ছে সাইবাবা হসপিটাল, সেখানে পর্যন্ত এই ট্রিটমেন্ট হয় না। হ্যাঁ, মার যে ভ্যাসকিউলার সার্জেন্টের দরকার, তো সেই ট্রিটমেন্ট হয় না, তাহলে এইমসে কী করে হয়? মানে যাই হোক, তবুও নিজের মনকে তো সান্ত্বনা দিতে হবে বলো। তো সেই কারণেই মানে যাবো বলে অনেকবার আজকে চেষ্টা করেছি, আজকে যাওয়া হলো না। মা বারে বারে মানা করছে, যেহেতু ভাইয়ের সামনে পরীক্ষা রয়েছে, সেই জন্য বলছে যে গুড্ডি এখন এরকম করিস না, আমি ভর্তি হলে ভাইয়ের আবার পরীক্ষায় অসুবিধা হবে। এর আগেও পরীক্ষার সময় মা মানে যতবার হসপিটালে ভর্তি হয়েছে না, মা পরীক্ষার সময় ভাইয়ের পরীক্ষা হয় বা আমার পরীক্ষা হয় ওই টাইমে হসপিটালে ভর্তি হয়। তো সেই কারণে বলছে এরকম করিস না, ভাইয়ের পরীক্ষাটা মিটে যাক তারপরে যা করা করবো। কিন্তু সেটা তো বললে হয় না বলো, যা অবস্থা যা পরিস্থিতি, মার প্রচণ্ড পরিমাণে পায়ের শিরাগুলো না মনে হচ্ছে বেরিয়ে আসছে জানো তো, পেটটা মনে হচ্ছে ফুলে ফেটে যাবে, এমন অবস্থা এমন অবস্থা। এবার সেগুলো চোখের সামনে কতক্ষণ দেখবো বলো, সেগুলো দেখলে থাকা যায়? তো যাই হোক, এই জন্য চেষ্টা করছি মানে দেখি কি ব্যবস্থা করা যায়। আর তার মধ্যে আমাদের যে কলকাতায় নিয়ে গিয়ে ট্রিটমেন্ট করবো, অফিস হসপিটাল আছে, তো ওখানে ট্রিটমেন্ট করব, সেটা আমরা কন্টিনিউ করতে পারবো না, হয়তো দেখা দেখাতে নিয়ে যেতে পারবো, দেখিয়ে নিয়ে আসতে পারবো, বাট তারপরে যে স্টেপগুলো সেগুলো আমরা কন্টিনিউ করতে পারবো না। তো সেই কারণেই তোমার হচ্ছে কি আমি চেষ্টা করছিলাম যে কাছে পিঠে যদি কিছু থাকে তাহলে সেখানে যদি ট্রিটমেন্ট হয়। কিন্তু প্রতিটা ডক্টর, এখানকার ডক্টর মানে একটা ডক্টরের কাছে গেছিলাম, সে পর্যন্ত বলছে এখানে তো ভালো এটা ট্রিটমেন্ট হয় না, মানে আর কি মার যে প্রবলেমটা ডিভিটি, তো সেই ট্রিটমেন্টটা তো এখানে ভালো হয় না, এটা হচ্ছে দক্ষিণে ভালো হয়। দক্ষিণ বলতে মানে আমরা যেদিকে গেছিলাম সিএমসি বা তোমার হচ্ছে ব্যাঙ্গালোরের কথা বলেছে, বাট ব্যাঙ্গালোরে তো এই ট্রিটমেন্ট হয় না, তোমাদের তো এর আগেও বললাম। তো যাই হোক, মানে তোমার যে সিএমসির কথা বলছি সেখানেও হবে প্রচুর টাকার ব্যাপার, আমাদের এখন হবে না যাওয়া, মানে আমরা যেতে পারবো না, আমরা জানি ভালো মতন কি করে যাব, আমাদের কোনো মানে সম্ভব না, আমাদের পক্ষে যাওয়া সম্ভব না, তোমাদের তো এর আগেও বলেছি। তো যাই হোক, তোমরা প্লিজ আমার ভিডিওটা একটু বেশি বেশি করে দেখো, তোমার তোমরা একটু আমার ভিডিওটা শেয়ার করো পারলে। হ্যাঁ, আমার মানে প্রচণ্ড পরিমাণে আমার মানে চ্যানেলটা যদি দাঁড়ায়, তোমাদের ভালোবাসা আমার খুব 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 ভালো হয়। তোমাদের কাছে একটাই রিকোয়েস্ট, আর কিছু বলার নেই। তো এইভাবেই মানে সারাদিন প্রায় কেটে গেল। অনেকবার ফোন করেছি, অনেকবার ফোন করেছি, ওরা কোনো ফি ফোন রিসিভ করেনি। হ্যাঁ, আমার তো যেতেই হবে, মার যা কষ্ট পাচ্ছে আমার চোখের সামনে আমি দেখতে পারছি না, প্রচণ্ড পরিমাণে কষ্ট পাচ্ছে, না খাবার খাচ্ছে না কিছু, সারাদিন ওই বরফ জল, জানো তো, মানে বরফ জল বরফ জল বরফ জল বা আইসক্রিম এইরকম জিনিস, এগুলো খেয়ে মানুষ কতদিন বাঁচে বলো তো। যাই হোক, এখানেই আমার ভিডিও শেষ করছি। যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক শেয়ার কমেন্ট করতে ভুলো না। তো হচ্ছে নেক্সট দিন আমি যদি এইমসে যাই অবশ্যই তোমাদের সাথে সেটা শেয়ার করব। তো আজকের মতন সকলকে bye bye, good night, next ভিডিওতে আবার দেখা হবে।